এসএসসির দাগি তালিকায় বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির ছেলের নাম, আদালতে যাওয়ার হুঁশিয়ারি। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার জেরে সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে এসএসসির প্রকাশিত দাগি তালিকার এবার নাম এসেছে বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ইছাহক সর্দারের ছেলে মোহাম্মদ নাজিবুল্লাহর। এই ঘটনায় তিনি ক্ষুব্ধ এবং আইনি পথে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন। চাকরিহারা নাজিবুল্লাহ সংবাদ মাধ্যমকে জানান, এসএসসি কোন তথ্যের ভিত্তিতে এই তালিকা তৈরি করেছেন তা তিনি বুঝতে পারছেন না। তিনি প্রশ্ন তোলেন, আদালত যেখানে এসএসসি বারবার ওএমআর শিট নষ্ট হয়ে গেছে বলে জানিয়েছেন, সেখানে তারা কিভাবে অযোগ্যদের তালিকা তৈরি করলো? এ বিষয়ে তিনি আদালতে যাবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
কালকে লিস্ট বেরোলো, তাতে আপনার নাম রয়েছে মোহাম্মদ নাজিম, কি বলবেন এটা?
প্রথম কথা হলো <clears throat> এই লিস্টে অবৈধ, এই লিস্ট আমরা মানছি না। এই লিস্টের এগেনস্টে আমার লয়ারের সাথে কথা হয়েছে, সোমবার দিন হয়তো হাইকোর্টে এই লিস্টের এগেনস্টে আমরা কেস ফাইল করতে যাচ্ছি, এই লিস্টের এগেনস্টে।
এই লিস্টের এগেনস্টে কেন আপনারা কেস ফাইল করবেন?
তার কারণ হলো যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে অরিজিনাল ওএমআর নেই, আপনারা দেখতে পাবেন যে ভার্ডিক্ট দিয়েছে, ভার্ডিক্টে কিন্তু অরিজিনাল ওএমআর নেই, এটা উনি কিন্তু বারবার অসন্তোষ প্রকাশ করেছে। তা যেখানে আমার অরিজিনাল ওএমআর নেই সেখানে এই এই লিস্টে বৈধতা কোথায়?
কিন্তু এখন তো এসএসসির লিস্ট অনুযায়ী আপনারা টেন্টেড।
এই টেনটাকে আমরা মানি না। যা যাকে তাকে বলে দিলে হবে না, তাকে প্রমাণ করতে হবে।
আপনি কি ব্যাংক ব্যাংক গিয়ে জমা দিয়েছিলেন?
না
ব্যাংক খাতা জমা দিয়েছিলেন?
না না না,
কাউকে টাকা দিয়েছিলেন? তাহলে আপনার নাম এলো কেন? ছাব্বিশ হাজারের মধ্যে আপনি কেন?
এ এই এসএসসি নিজের গা বাঁচানোর জন্য এক অংশকে ঢাল করে নিজেকে বাঁচতে চাইছে।
প্রসঙ্গ তো বারবার উঠে আসছে যে আপনার বাবার কথা, আপনার বাবা ইচা সর্দার, তিনি কর্মাধ্যক্ষ, তৃণমূলের সভাপতি, এই এই কারণে আপনার এই প্রভাব খাটিয়ে আপনার চাকরি।
না না, এটা এই এর সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এটা সার্ভিস ম্যাটার, এর সাথে কোনো রকম পলিটিক্যালি কোনো সম্পর্ক নেই।
এই যারা বারবার করে আদালতে বলছিল যে তাদের কাছে ওএমআরশিট নেই, তারাই আবার একটা লিস্ট প্রকাশ করলো যেখানে এরকম আপনাদের মতো নাম রয়েছে। এই যে এসএসসির এই যে ভূমিকাটা, এটাকে আপনারা কি বলবেন?
এসএসসির এই ভূমিকাটা হচ্ছে নিজেকে গা বাঁচানোর জন্য করছে। আপনারা দেখবেন রিভিউ যে খারিজ হয়েছিল দুটো কারণে। প্রথম কারণ হয়েছিল অরিজিনাল ওএমআর নেই, দ্বিতীয় কারণ হয়েছে প্রধান বিচারপতি উনি উষ্মা প্রকাশ করে বলেছিলেন যে ওএমআর নষ্ট হওয়ার পর যাদের নিয়োগ হয়েছিল তাদের নিয়োগ অবৈধ। তো ওএমআর নষ্ট হওয়ার পর অনেকের নিয়োগ হয়েছে, তার মধ্যে রাজ্যের শিক্ষক নেতা চিন্ময় মণ্ডলের নামও আছে, কিন্তু তার নামটা কিন্তু এসএসসি তালিকায় নেই। এটা কিন্তু একটা অদ্ভুতভাবে সবাইকে দানা বাঁধছে।
আপনি কি এসএসসি থেকে এস পেয়েছিলেন না অ্যাপয়েন্টমেন্টের লেটার?
আমার সব কিছু প্রসেস মেনেই হয়েছিল। আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, আমার রিকমেন্ডেশন আছে, আমার রিটার্ন পাস করা আছে, আমাকে কাউন্সিলিংয়ে ডেকেছিল, সব কিছু প্রসেস মেনটেন করে আমি চাকরি পেয়েছি।
কিন্তু এই যে আপনাদেরকে এখন এসএসসি টেন্টেড বললো এবং তার জন্য আরো বাকি বাইশ হাজার যারা টেন্টেড নয় তাদের চাকরিটা চলে গেল, এর দায়িত্ব আপনাদের।
বাইশ হাজার টেন্টিং নয়, আপনি কি করে বুঝছেন? কারোরই তো ওএমআর নেই, তাদেরকে কি করে প্রমাণ করবে যে তারা যোগ্য?
মানে আপনাদেরকে তো ওরা অযোগ্য বলে দিচ্ছে,
অযোগ্য যে কেউ বলতে পারে, তাদের মধ্যেও তো কি করে যোগ্য আছে সেটা প্রমাণ করবে কি করে? অরিজিনাল ওএমআরটাই তো নেই।
তাহলে তাহলে আপনাকে অযোগ্য বলে দিচ্ছে, এটাতে আপনি কি বলবেন?
এর জন্য আমরা লয়ারের সাথে কথা হয়েছে, আমরা কোর্টে যাচ্ছি, আইন অনুযায়ী যেটা হওয়ার সেটাই হবে।
আগামীকালে কি আপনার মামলা?
হ্যাঁ, মামলা করছি।
মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল বিধায়কের ছেলে বউ এরকম সবাই চাকরি পেয়েছে। এই যে লিস্ট বাতিল হলো, তাতে আপনার ছেলের নাম রয়েছে মোহাম্মদ নাজিবুল্লাহ, এটা নিয়ে আপনি কি বলবেন? কোথাও কি একটা গন্ডগোল হচ্ছে? বুঝা ভাই,
এতে আমার কোনো কমেন্টস নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখছে বিষয়টা, কোর্টের ম্যাটার, এখানে আমি কিছু বলবো না।
এটা হচ্ছে এই সরকারের আমলে আমরা প্রথম দিন থেকে দাবি করে এসেছি যে যত চাকরি হয়েছে হয়েছে সবই নেতা মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে এবং তৃণমূলের কংগ্রেসের নেতা মন্ত্রীদের আত্মীয় এবং তাদের পুত্র পুত্রবধূ বা বাড়ি কাজের লোক এমনও পেয়েছে, তা অভিযোগ উঠেছে। সেই অভিযোগগুলো যে আজকে সত্য, তা এসএসসি মানে কোর্টের চাপে কোর্টের চাপে এসএসসি মানে যে তালিকা বার করেছে সেই তালিকায় স্থানীয় যে মানে তৃণমূলের ব্লক সভাপতি তার ছেলে আছে, তা অযোগ্য, মানে যে অযোগ্য তার ছেলেও আছে।
এই যে আপনাদের এলাকারই একটা পূর্ত কর্মাধ্যক্ষ ছেলে যার অযোগ্য তালিকায় নাম বেরোলো, মানে এটাকে আপনারা কিভাবে দেখছেন এলাকায়?
দেখুন, ওনার বিভিন্ন অভ্যাস আছে, ওনার বিরুদ্ধে অতীতে অনেক অভিজ্ঞ এই অনেক অভিযোগ আছে, ভুরি ভুরি অভিযোগ। পঞ্চায়েতে মানে একশো দিনের কাজের থেকে শুরু করে এলাকা মাটি মাটি জোর পুরো মাটি কাটা বা মাটি চুরি থেকে শুরু করে সম্পূর্ণ। আজকে চাকরি চুরিও উনি ষোলো কলা পূর্ণ করলো। চাকরি চুরি যে লিস্ট বার হলো তাতে ওনার যে পুত্র ছেলে বার হয়েছে তাতে ষোলো কলা ওনার পূর্ণ হলো।
আপনারা মনে করেন এটা সঠিক?
একদম সঠিক। এবং আরও আছে, আমরা মনে করি শুধু এক হাজার ওই আটশো কতজন না, আমরা মনে করি যে আরও আছে, কম বেশি দশ হাজার দশ হাজার আছে অযোগ্য। আমরা যা প্রথম দিন থেকে দাবি করে আসছি।
পুরো নাম।